নমস্কার, ওম শান্তি। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো যে বর্তমানে আমাদের ছেলেমেয়েরা বাবা মায়ের কথা শুনছে না। তো আমরা আমাদের ছেলেমেয়েদেরকে কীভাবে মানুষ করব, কীভাবে বড় করব, কীভাবে তাদের লক্ষ্যতে নিয়ে যাব। তো এর প্রথমত হচ্ছে আমাদের গাইড, বাচ্চাদের একটা গাইড করা খুব দরকার। যে আমরা শুধুমাত্র টিউশন দিলাম, স্কুল কলেজে পাঠালাম ছেলেমেয়েদের, ব্যাস এটাই আমাদের দায়িত্ব নয়। এর বাইরে আমাদের দায়িত্ব থাকে, বিশেষ করে যারা বাবা মায়েরা আছেন বা গার্ডিয়ান যিনি আছেন, তো বাচ্চাদের সঙ্গে একটা মিট করা, প্রতিদিন একটা মিট করা এবং তাদের জীবন চর্চা নিয়ে আলোচনা করা, যে তাদের প্রত্যেক দিনের যা কিছু তাদের সঙ্গে ঘটছে সেগুলো নিয়ে কথোপকথন করা, অর্থাৎ শেয়ার করা, একে অপরকে শেয়ার করা এবং জানা যে তাদের কোনো সমস্যা হচ্ছে কি না, এবং তাদের যদি সমস্যা হয় সেই সমস্যাটা কীভাবে তারা সমাধান করবে। যদি রেগুলার আমরা বাচ্চাদের সঙ্গে কমিউনিকেশন করি তাহলে কী হবে না, বাচ্চারা তাদের সঠিক ভুল এবং সঠিক যেটা করা উচিত সেটা তারা সিদ্ধান্ত নিতে পারবে। তো এইভাবে আমাদের লাইফস্টাইল, আমাদের পরিবারকে আমরা সুন্দর বানাতে পারি, যে আমাদের বাচ্চাদের সঙ্গে সুন্দর ব্যবহার করতে পারি, যাতে বাচ্চারা তাদের যে কোনো সমস্যা তারা তাদের বাবা মায়ের কাছে এসে বলতে পারে। তাতে করে কী হবে না, বাচ্চারা একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবে বাবা মায়ের কাছ থেকে। কারণ বাবা মা বাচ্চাদের প্রকৃত বন্ধু এবং তার থেকে প্রকৃত বন্ধু আর কেউ হতে পারে না বাবা মায়ের থেকে। তো বাবা মা বা গার্ডিয়ান যারা আছেন, তো তাদের এটা বেশি করে দায়িত্ব যে বাচ্চাদের সঙ্গে তাদের কমিউনিকেশন রাখা। বিশেষ করে যদি সম্ভব হয় সপ্তাহে একদিন করে কোথাও বাইরে নিয়ে যাওয়া সবাই মিলে, এবং তাদের সাথে সাথে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা রাখা, বিভিন্ন টপিক আমাদের লাইফ স্টাইলের মধ্যে যে সমস্ত জিনিসগুলো থাকে, জীবনশৈলী, সেই লাইফ স্কিলের মধ্যে যেগুলো পড়ে সেগুলো নিয়ে আলোচনা করা। যে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের দেহের পরিবর্তন হচ্ছে, মানসিকতার পরিবর্তন হচ্ছে, তো সেই শারীরিক পরিবর্তন এবং মানসিক পরিবর্তন হওয়ার সাথে সাথে আমাদের সমাজের সঙ্গে আমরা এগিয়ে যাচ্ছি। তো যদি আমরা আমাদের বাচ্চাদেরকে এই জ্ঞান সঠিকভাবে যদি না দিতে পারি, তাহলে বাচ্চারা কী হবে না, ভুল রাস্তায় পরিচালিত হয়ে যাবে, তখন কিন্তু আর সম্পর্ক আমাদের ঠিক থাকবে না। তো বাবা মায়েদের বা গার্ডিয়ানদের এটা মূলত লক্ষ্য রাখতে হবে, বাচ্চাদের সঠিক ইনফরমেশন সঠিক সময়ে দেওয়া, কোনো ভুল ইনফরমেশন যেন বাচ্চাদের কাছে না যায়। যদি ভুল ইনফরমেশন বাচ্চাদের কাছে না যায় তাহলে বাচ্চারা সঠিকভাবে এগোবে এবং আমাদের সম্পর্ক বাবা মায়ের সঙ্গে, পরিবারের সন্তানদের একটা সুন্দর সুদৃঢ় হবে। কারণ সেই কমিউনিকেশান, যদি আমরা কমিউনিকেশন ঠিক মতো রাখতে পারি। আর যদি কমিউনিকেশন ঠিক না রাখি, বাবা মায়েরা চলে গেল তাদের ডিউটিতে, বাবা চলে গেলেন অফিসে, মা চলে গেলেন তার কাজে, তো বাচ্চাদের সঙ্গে বাবা মায়ের কোনো কমিউনিকেশন রইল না। তাহলে কী হবে না, বাচ্চারা ভুল ইনফরমেশন পাবে, আর ভুল ইনফরমেশন পেলে সে ভুল রাস্তায় বেরিয়ে যাবে। তখন কী হবে না, আমাদের ছেলেদের জীবনে, ছেলে মেয়েদের জীবনে বড় রকমের সমস্যা আসতে চলেছে। তো যতখানি পারবেন সবাইয়ের জন্য যে এগুলো আপনারা মেনটেন করবেন, তার সাথে সাথে রাজযোগ বা মেডিটেশন শিখবেন। রাজযোগ এমন একটা পদ্ধতি যেখানে আমরা নিজেকে আত্মা অনুভব করতে পারি এবং সবাইকে আমরা আত্মিক দৃষ্টিতে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তুলতে পারি। অর্থাৎ আমরা সবাই আত্মা, পরমপিতা পরমাত্মার সন্তান। তো সেটা আমরা সবাই নিজেকে অনুভব করতে পারি এবং অপরকেও অনুভব করতে পারি। আপনারা সবাই আসুন, সহজ রাজযোগ মেডিটেশন শিখুন এবং নিজের জীবনকে, পারিবারিক জীবনকে সুন্দর সুখময় বানিয়ে তুলুন। ভালো থাকবেন। নমস্কার, ওম শান্তি।